চামচুচাগুলো দেখছেন, হ্যাঁ দেখেন, এই যে কানগুলো দেখেন, যারা মোষ চিনে চিনে থাকে মোরা মোষের বৈশিষ্ট্য কি তারাও চিনবে।
মাশাআল্লাহ, অনেক পাতলা দেখতে পাচ্ছি সামসুসা কিন্তু। জি জি।
এই দেখেন তলাগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন এর কত স্বাধীন।
আচ্ছা, যারা যাচ্ছে না তারা চিনবে নাকি?
আর এই দেখেন কি তলা, তলার গেটআপগুলো দেখেন, দেখছেন দেখছেন দেখেন এই সাইজের মহিষগুলো আসলে সচরাচর পাওয়া যায় কিনা, এগুলো খুবই সীমিত আর লাখে দুই একটা মেলে, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক জায়গায় দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, অ্যান্ডোমোরা বলে এগুলোকে না?
এগুলো অ্যান্ডোমোরা।
আচ্ছা, বিশাল সাইজের মহিষটা হয়ে গেছে।
আপনি হাত পাগুলো দেখেন, কানগুলো দেখেন, মাথার ইয়াগুলো দেখেন, মাজার ইয়াটা দেখেন, এইগুলো মহিষ খুবই কম মেলে।
শাহিন আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর পর পাওয়া যাচ্ছে অনলাইনে আপনাকে।
ভাই, আমি একটা সমস্যার কারণে এতদিন ছিলাম না।
আচ্ছা, ব্যবসা তো রানিং আছে নাকি?
তারপর হ্যাঁ ব্যবসা রানিং ছিল, আটের ব্যবসা রানিং ছিল, আর মোষের গরু মোষের দাম ভাই বাজার ঠিক নেই গেট, এই জন্য এতদিন ছিলাম না। আল্লাহ দিলে পরে এখন থেকে রেগুলারই থাকবো, রেগুলারই রেগুলার প্রতিবেদন প্রতি সপ্তাহে।
আচ্ছা, এখন থেকে রেগুলার প্রতিবেদন হবে। আচ্ছা, আজকে আবার চলে আসলাম। কতগুলো কালেকশন করছেন ভাই?
আজকে চারটে কালেকশন ভাই।
চারটা।
জি হ্যাঁ, চারটে বাচ্চা মহিষ, বকনা দুইটা, ষাঁড় দুইটা, বকনা দুইটা।
আচ্ছা, চারটে বাচ্চা মহিষ। আচ্ছা, বকনা কয়টা আর ষাঁড় কয়টা? ষাঁড় দুইটা, বকনা দুইটা। আচ্ছা, আর জাতমান কেমন হবে ভাই আজকের মহিষে?
আজকের মহিষ অরিজিনাল মোরা, একটা আছে নীলি, সেটা হলো ষাঁড় বাচ্চা, আর এগুলো অরিজিনাল মোরা।
আচ্ছা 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 আচ্ছা, দামটা কেমন থাকবে?
দাম আপনার এই দুটার দাম থাকবে হচ্ছে, যদি কোনো ভাই জোড়ায় নেয় তাহলে দুই লক্ষ দশ হাজার টাকা, এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা
আর যদি কাটে নেয় তাহলে একটা দশ হাজার, এক লাখ দশ হাজার করে
আচ্ছা, কাটেও নিতে পারবে আবার জোড়া ধরেও নিতে পারবে।
জোড়া ধরে নিলে পারবে। আর বা ষাঁড় দুটো ওইটা যদি জোড়া ধরে নেয় তাহলে দর্শকের জন্য থাকবে দুই লক্ষ সত্তর হাজার, আর কাটে নিলে পরে এক লক্ষ চল্লিশ হাজার করে।
আচ্ছা, তা সেক্ষেত্রে আপনার মহিষের যে এখন বাজারটা, বাজার বাজারের সাথে ঠিক ঠিক থাকবে তো নাকি?
হ্যাঁ, বাজারের সাথেই আপনার ইয়া করে সমন্বয় করেই দাম বলা হয়েছে।
আচ্ছা, শুরুতে নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন ভাই।
আমার নামটা মোহাম্মদ শাহিন আলম, গ্রাম চর ভাঙ্গুড়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
মূলত মহিষের ব্যবসায়ী, আমার কাছে এ টু জেড সব মহিষই পাওয়া যায়।
আচ্ছা, মানে বকনার থেকে শুরু করে মহিষের জগতে যা।
বকনার থেকে শুরু করে আপনার গাভিন এবং দুধালা এবং কষাই সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা, এখন যদি চাই দর্শক দুধালা মহিষ দিতে পারবেন?
এখন দুধালা মহিষ পাইলে হ্যাঁ দিতে পারবো, আছে মহিষ আছে আমার বাড়িতে কেনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন বেশি দেরি করবো না, মহিষগুলো দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি। আচ্ছা শাহিন আলম ভাই, ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের মহিষ দেখতে পাচ্ছি। কি জাতের মহিষ ভাই এটা?
এটা ভাই অরিজিনাল মোরা।
অরিজিনাল মুররা। আচ্ছা,
জি, এই দেখেন আপনি সিংয়ের সিমটমগুলো দেখেন, সময় মতো দুধ খায়, কেবল দুধ ছাড়েছে। এই দেখেন এ অনেক বড়, হ্যাঁ এ অনেক বড় হবি।
আচ্ছা, এত বড় মহিষ দুধ ছাড়ছে কেবল?
এর মা অ্যান্ডো অ্যান্ডো মোরা, ঠিক আছে, এ হলো অ্যান্ডো মোরার জাত, এ বিশাল হবে, বিগ সাইজ, বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ হবে
চামচুচাগুলো দেখছেন, হ্যাঁ দেখেন, এই যে কানগুলো দেখেন, যারা মোষ চিনে চিনে থাকে মোরা মোষের বৈশিষ্ট্য কি তারাও চিনবে।
মাশাআল্লাহ, অনেক পাতলা দেখতে পাচ্ছি সামসুসা কিন্তু। জি জি।
এই দেখেন তলাগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন এর কত স্বাধীন।
আচ্ছা, যারা যাচ্ছে না তারা চিনবে নাকি?
আর এই দেখেন কি তলা, তলার গেটআপগুলো দেখেন, দেখছেন দেখছেন?
মাশাআল্লাহ, অনেক জায়গায় দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, দুধ তো মনে হয় অনেক হবে নাকি?
আল্লাহ দিলে আশা করছি এগুলো সর্বপ্রথম পনেরো লিটার আসবে।
পনেরো লিটার হয় প্রথমেই।
জি, প্রথমে আসবে।
আচ্ছা, তারপরে তো আস্তে আস্তে বাড়বে নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে। এগুলো আপনার সেই জাত যেগুলো যে বিশ কেজি পঁচিশ কেজি হয় সেই জাত।
আচ্ছা, বয়স কেমন মহিষটার?
বয়স হয়েছে আপনার সবেমাত্র বারো মাস,
বারো মাস। হিটে আসবে আর কতদিন সময় আছে?
হিটে আসবে আর ছয় সাত মাস আছে, সাত মাস পরে হিট আসবে।
ছয় থেকে সাত মাস পরে হিটে আসবে। মাশাআল্লাহ, দাঁতে তো দাঁত তো হয় নাই নাকি?
না, দাঁত হওয়া দেরি আছে, দাঁত হয় হচ্ছে দুই বছর হলে দাঁত হয়।
দুই বছর হলে দাঁত হয়। আচ্ছা, দাম চাচ্ছেন কত এক নম্বরেরটা?
এটা সিঙ্গেলের দাম আছে এক লক্ষ দশ হাজার।
সিঙ্গেলে এক লক্ষ দশ।
জি, দরদামের একটু সুযোগ আছে সামথিং, বাচ্চা মোষ তো
দরদামের সুযোগ দিবেন না ফিক্স দাম? আচ্ছা, কিছু দরদাম করে নিতে পারবে এক নম্বরেরটা।
নিতে পারবে।
আচ্ছা, চলেন পরেরটা দেখি আই. দুই নম্বর সিরিয়াল শাহিন ভাই, মাশাআল্লাহ আরো একটা মাঝারি সাইজের মহিষ দেখতে পাচ্ছি। এটা কি জাতের মহিষ ভাই?
এটা ভাই অরিজিনাল মোরা, এন্ডো মোরা। আপনি দেখেন এই সাইজের মহিষগুলো আসলে সচরাচর পাওয়া যায় কিনা, এগুলো খুবই সীমিত আর লাখে দুই একটা মেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যান্ডোমোরা বলে এগুলোকে না?
এগুলো এন্ডো মোরা।
আচ্ছা, বিশাল সাইজের মহিষটা হয়ে গেছে।
আপনি হাত পাগুলো দেখেন, কানগুলো দেখেন, মাথার ইয়াগুলো দেখেন, মাজার ইয়াটা দেখেন, এইগুলো মহিষ খুবই কম মেলে, সচরাচর এগুলো মেলে না।
আচ্ছা, এই যে লাল পশমগুলো দেখতেছি ভাই।
এইগুলা ওই রোদি থাকার কারণে এগুলো লাল হয়েছে। এই যে ভিতরে দেখেন কালো পশম আছে, সব কালো হয়ে যাবে।
আচ্ছা, এই লালগুলো উঠে যাবে, ভিতরে কালো হয়ে যাবে।
এগুলো দুধের পশম তো, এই দুধের পশম কাটে গেলে পরে কালো কালো পশম বাইর হবে না।
আচ্ছা, দুধের পশমই এখনো কাটে নাই।
এসব দুধের পশম, এসব এগারো মাস বারো মাস করে।
আচ্ছা, বয়স কেমন মহিষটার? এগারো মাস বারো মাস।
জি, দাঁতে আসে, দাঁতে আসবে দুই বছরের পর।
আচ্ছা, দাঁতে আসে নাই, দাঁতে আসবে এক দুই বছর পরে। আচ্ছা, এটাও তো বকনা না?
হ্যাঁ, এটাও বকনা।
আচ্ছা, তলার গেট আপটা একটু দেখাই আমরা দর্শকদের।
এই দেখেন তলাটা দেখছেন, একদম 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 ষাটের মতো চামচোচা, অনেক দুধ।
মাশাআল্লাহ, তলায় কিন্তু অনেক জায়গা দেখতে পাচ্ছি, আর বাটগুলো দেখছি চারটা চার জায়গা ছড়ানো। আচ্ছা, মানে অনেক দুধ হবে এগুলোর
এই দেখেন ষাটের মতো চামচোচা, দেখছেন চামচোচাগুলো দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা, অনেক পাতলা দেখতে পাচ্ছি দর্শক। তারপরে সরাসরি খামারে আসবেন, এসে আপনাদের মতো আপনারা বুঝ করে নেবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম ওই একই দাম, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, দরদামের সুযোগ আছে।
দরদামের সামথিং কিছু সুযোগ আছে।
আচ্ছা, দুইটা নিলে
দুটা নিলে তাদের জন্য কিছু স্যাক্রিফাইস আছে।
আর চারটা যে মহিষ দেখাবেন, চারটা যদি একসঙ্গে নেয়
চারটে একসঙ্গে নিলে হাফ গাড়ি ভাড়া আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হাফ হাফ গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এই দুইটাই কি কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন?
এ দুটো আর কি বাচ্চা মশি লাভই হলো দুই হাজার তিন হাজার, বুঝতেই পারছেন আপনারা তো সবই সচরাচর সবই জানেন।
জি জি জি। আচ্ছা, সীমিত লাভ, বেশি মানে সুযোগ সুবিধা দেওয়া যাচ্ছে না।
সীমিত লাভে না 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 বেশি সুযোগ সুবিধা দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, দর্শক সরাসরি খামার এসে দেখে শুনে নিবে।
দর্শক সরাসরি খামার এসে নিয়ে নিয়ে যেতে পারে, আবার আপনার অনলাইনের মাধ্যমে দেখলেও সে
আচ্ছা, অনলাইনেও নিয়ে যেতে পারবে, মানে আপনি পৌঁছায় দিবেন।
নিয়ে যেতে পারে। হ্যাঁ, পৌঁছায় দেবো, সমস্যা
আচ্ছা, চলেন পরের দুইটা দেখাই আমরা। শাহিন ভাই, আমরা তিন নম্বর সিরিয়াল মাশাআল্লাহ এক জোড়া মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে। এগুলো তো দেখতেছি মাশাআল্লাহ মাঝারি সাইজ হয়ে গেছে। এগুলো কি জাতের মহিষ ভাই?
জি, এগুলো ভাই একটা আছে হলো অরিজিনাল মোরা আর একটা হলো নীলি মোরা।
আচ্ছা, একটা অরিজিনাল মুরা আর একটা নীলি, নীলি তো অন্য একটা জাত, মানে নীলির সাথে মুরার একটু ক্রস আছে।
নীলি মোরা, নীলি, হ্যাঁ অন্য একটা মোরার করাস আছে।
আচ্ছা, এই দুইটা কি মহিষ?
এ দুটো ভাই ষাঁড় মহিষ, এগুলো আপনি যে কোনো খামারি ভাই নিতে পারবি প্রজনন করার জন্য। অরিজিনালি মোরা, হ্যাঁ ব্রিডিং করার জন্য নিতে পারবে।
ব্রিডিং করার জন্য নিলে ভালো হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এগুলো বয়স হয়েছে আপনার আঠারো বিশ মাস হয়েছে, মানে প্রজনন করার বয়স হয়ে গেছে, দাঁতে নাই, দাঁত বে দাঁত ফাঁসা হয়ে গেছে, ওজন হয়েছিল আপনার পাঁচ মণ করে।
আঠারোতে। আচ্ছা, দাঁত না হলে তো ব্রিডিং করানো যাবে না,
হ্যাঁ হ্যাঁ, দাঁত না হলে যদি সে উপযুক্ত হয় সেটাতে বিল্ডিং করানো যায়, হ্যাঁ করানো যায়।
করানো যায়। আচ্ছা, বয়স মোটামুটি বিশ মাসের মতো হয়ে গেছে।
বিশ মাস পার হয়েছে কি বিশ মাসে এরকম দাঁত হবে, বড় হয়ে গেছে।
আচ্ছা, অনেকটা বড় হয়ে গেছে, এগুলো তো মনে হয় বিগ সাইজ হবে।
হ্যাঁ, বিগ সাইজ এগুলো অ্যান্ডোমোরা, এগুলো অ্যান্ডোমোরা আপনি যে কটা চারটে মহিষ আপনাকে দেখাইছি এগুলো আসলেও খুবই কম মেলে, এগুলো সচরাচর মেলে না হঠাৎ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মানে এখন যদি আমরা মাংসের দিক দিয়ে যাই, কতটুকু মাংস হবে দুইটা মিলে?
এখন এ দুটো এ দুটো মাংস আছে আপনার দশ মণ, দশ মণ, দু দশ মণ শুধু মাংসই হবে।
দশ মণ শুধু মাংসই হবে মাশাআল্লাহ। তারপর দর্শক আপনারা সরাসরি খামারে আসবেন, এসে আপনাদের মতো আপনারা যাচাই করে নেবেন।
তারপরে দর্শক এসে সরাসরি দেখে নিয়ে যাবে, ঠিক আছে, যাচাই বাছাই করে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা মহিষ নিলে কেমন দাম চাচ্ছেন?
দুটো মহিষ জোড়ায় নিলে পরে দুই লক্ষ সত্তর হাজার থাকবে, আর সিঙ্গেল নিলে এক লক্ষ চল্লিশ হাজার করে।
আচ্ছা, সিঙ্গেল নিলে এক লক্ষ চল্লিশ আর জোড়ায় নিলে
জি, জোড়ায় নিলে পরে দুই লক্ষ সত্তর হাজার
দুই লক্ষ সত্তর, দশ হাজার একটু স্যাক্রিফাইস করে দিতেন।
স্যাক্রিফাইস আছে। তারপরেও দর্শক তো অনেকে নিয়ে এলেও পাঁচশো এক হাজার দুই হাজার কম দেয়, এরকম তো আছেই, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা, সরাসরি খামার এসে এগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি
ভাই মাশাআল্লাহ, পরপর আমরা চারটা মহিষ দেখছি। আজকের মহিষগুলোর জাতমান কিন্তু অনেক ভালো দেখছি আমরা।
জি ভাই,
এগুলো আসলে দর্শক নিলে আমার মনে হয় ঠকবে না।
শাহিন মানেই মনে করেন অরিজিনাল মোরা, মোরা ছাড়া শাহিন কোনো মহিষ কেনে না, ঠিক আছে।
জি জি জি।
যে মহিষই আমি কিনি অরিজিনাল একশো একশো, আমি টাকা দিয়ে মহিষ কিনি, টাকা দিয়ে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা, কালেকশন কম কম করেন কিন্তু জাতমান ধরে কেনার চেষ্টা করেন।
কালেকশন কম করি, হ্যাঁ, যাতে দর্শক ভাই যে কোনো দর্শক নিয়ে মালটা নিয়ে যাতে না ঠকে, প্রতারিত না হয়।
জি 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 জি
যে একজন একটা মাল কেনে হয়তো ভালোর জন্য, ওই দুই নাম্বার মাল দিলে পারে টাকা দিলে তার থেকে বেশি নেবো, কিন্তু মাল দেবো একশো একশো, ঠিক আছে।
জি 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 অবশ্যই। আচ্ছা, এগুলো আসলে দেখে শুনে নিতে হবে।
দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলে দিবেন।
Zero one seven two five one nine one four five two, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকবে যে কোনো টাইমে।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, চব্বিশ ঘন্টাই খোলা থাকে তো নাকি? যে কোনো টাইমে ফোন দিলে আপনাকে পাবে। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।